বর্ধমান, পাটনা, দিল্লির সফদরজং হাসপাতালের স্ট্রেচারে এবং সবশেষে পাঞ্জাবের ফিরোজপুরের হোসেনিওয়ালাতে। এই জার্নি বর্ধমানের ওয়াড়ি গ্রামে জন্ম নেওয়া এক ভারতীয় ফুলকির, যে গ্রামে একটি সুড়ঙ্গের নিচে বসেই তার অভিন্ন হৃদয়ের বন্ধু ভগৎ সিং সিদ্ধান্ত নিয়েছিলেন দিল্লির কেন্দ্রীয় আইনসভায় বোমা ছোঁড়া হবে বলে। তিনি বিপ্লবী বটুকেশ্বর দত্ত।
এইখানেই বটুকেশ্বর বড় হয়েছেন এবং বটুকেশ্বরের এই বাড়িটা দেখতে পাচ্ছি যে একটু বাইরে দিয়ে সিমেন্ট দিয়ে ঢালাই করা হয়েছে এবং টিনের চাল দিয়ে মোটামুটি বাড়িটি সংরক্ষিত হয়ে রয়েছে।
ভগৎ সিংয়ের সাথেই কমরেড বটু ওয়াড়ি থেকে কানপুরে চলে এসেছিলেন। সেখানেই স্বাধীনতা সংগ্রামে নেমে মোলাকাত হয় পাঞ্জাব প্রদেশের কিশোর বিপ্লবী ভগৎ সিংয়ের সঙ্গে। হাতে হাত রেখে চলে বিপ্লবী কর্মকাণ্ড। 1927 সালে বিসমিলদের ফাঁসির পর তারা আরও উদ্দীপ্তভাবে ঝাঁপিয়ে পড়েন। সেই মামলাতে প্রত্যক্ষভাবে নাম জড়িয়ে পড়ায় ব্রিটিশ পুলিশ তাদের ধরার জন্য উঠে পড়ে লাগল। তাই বটুকেশ্বর সঙ্গে ভগৎ সিংকে নিয়ে বর্ধমানের খণ্ডঘোষের ওয়াড়ি গ্রামে এসে আশ্রয় নিল।
ভগৎ সিং যে ওয়াড়ি গ্রামে এসে হাজির হয়েছে তা ব্রিটিশের পুলিশ জানতে পেরে যায়। এরপর গোটা গ্রাম ঘিরে ধরে। সেই সময় নগেন্দ্রনাথ ঘোষের বাড়ির ভেতরে ঢুকে যান বটুকেশ্বর দত্ত এবং ভগৎ সিং। এই বাড়িটি বলা চলে ভারতের স্বাধীনতা সংগ্রামের জীবন্ত দলিল, কেননা এই বাড়ির সুড়ঙ্গের মধ্যে বসেই বটুকেশ্বর এবং ভগৎ সিং সিদ্ধান্ত নিয়েছিলেন যে পার্লামেন্টে বোমা ছোড়া হবে। বাড়ির ভেতরে দেখে বোঝার উপায় ছিল না যে এর ভেতরে কি রয়েছে। দেখে মনে হতে পারে এটা একটা জানলা, বাড়ির জানলার মতো, অথচ এই জানলা খুললেই ভেতর থেকে এই সুড়ঙ্গ বেরিয়ে আসে। ঠিক এই ফন্দিটি ফেদেই ইংরেজ পুলিশদের চোখে ধুলো দিয়েছিলেন ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত।
দুই বন্ধুরই যাবজ্জীবন সাজা হয়। পরে বটুককে আন্দামান জেলে পাঠানো হল। কিন্তু সবচেয়ে যন্ত্রণার, জেলে বসে বন্ধু ভগৎ সিংয়ের ফাঁসির রায় শুনেছেন। তা শুনে একেবারে ভেঙে পড়েন বটুক।
তিনি যখন জেলে বসে জানতে পারলেন যে ভগৎ সিং ফাঁসি অর্ডার হয়ে গেছে, তখন তিনি নিজেকে ভেঙে পড়েছিলেন। সেই খবর জানতে পেরে ভগৎ সিং নিজে বটুকে চিঠি লেখেন এবং আশ্বস্ত করেন যে কমরেড, আমি চলে গেলেও আমার বিপ্লবের ধারা তোমাকে বয়ে নিয়ে যেতে হবে।
সেই খবর শুনে তাকে চিঠি লেখেন খোদ ভগৎ সিং। চিঠিতে ভগৎ সিং লিখেছিলেন, যাবার আগে তোমাকে একবার কাছে পেতে ইচ্ছে করলেও সেই সুযোগ নেই, তাই অর্ধচক্ষে তোমাকে প্রাণ ভরে দেখে নিলাম। চন্দ্রশেখর চলে গেছে, রাজগুরু সুখদেবকে নিয়ে আমিও যাচ্ছি। আমাদের বিপ্লবী দলের প্রদীপ তুমি রইলে।
তোমার উপর সমস্ত দায়িত্ব দিয়ে গেলাম।
স্বাধীনতার সময় বটুকেশ্বর বলছেন যে বন্ধুর সমাধির পাশে যেন আমার সমাধি করা হয়। বটুর সমাধি রয়েছে পাঞ্জাবের ফরিদাবাদে, সেইখানেই বটুকেশ্বরের সমাধি রয়েছে। পাশে শুয়ে শায়িত আছেন ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরু।
বটুকেশ্বর দত্তর মতো একজন মস্ত বড় স্বাধীনতা সংগ্রামী, যিনি ভারতবর্ষ শুধু নয় গোটা পৃথিবীর মানুষ তাকে চেনে, সেই জায়গায় ওনার জন্ম ভিটেটা সম্পূর্ণ অবহেলিত ছিল। বর্তমান পশ্চিমবঙ্গ সরকার ওটাকে ৮৫ লক্ষ টাকা দিয়ে রেনোভেশন করেছেন এবং ওটা পরবর্তীকালে পর্যটন কেন্দ্র হিসেবে আমরা সাজাচ্ছি। বটুকেশ্বর দত্তের যে ব্যবহৃত জিনিসপত্র আমাদের কাছে এসে গেছে, আমরা আমাদের ডিএম ম্যাডাম উদ্যোগ নিয়েছেন যে ওটা খুব তাড়াতাড়ি উনি সাজিয়ে দেবেন।
ঠিক নগেন্দ্রনাথ ঘোষের ওই বাড়িটির আদলেই তৈরি করা হয়েছে এই আরেকটি বাড়ি। সেখানে একই স্ট্রাকচারে একই আর্কিটেক্টে এই বাড়িটি তৈরি করা হয়েছে এবং সংরক্ষণ করে এখানেই মূলত মানে বটুকেশ্বর দত্তের যে সাহিত্য এবং বটুকেশ্বর দত্তের যে বিপ্লবী জীবন, তার যে চর্চা, তার চিঠি পত্র সমস্ত কিছু যারা গবেষক রয়েছে, যারা গবেষণা করেন, বলা চলে যারা এই নিয়ে চর্চা করেন, তারা এখানে বসেই সেই চর্চা করেন। বছরে 3টে দিন এখানে বটুকেশ্বর মেলা বসে, সেখানে মানুষজনের সমাগম হয় এবং গ্রামের মানুষরা আজও বটুকেশ্বরকে নিয়ে গর্ব করেন।
আমাদের ভালো, ঠিক আছে, আমাদের খুব গর্ববোধ করি যে উনি ওর মতন একটা ব্যক্তি আমাদের গ্রামে জন্মগ্রহণ করেছে।
এলাকার মানুষ কতটা তাকে মনে রেখেছেন মনে হয়?
খুব খুব মনে হয়েছে, নাহলে নাম মনে তাহলে এরকম প্রকার অনুষ্ঠান হয়।
আচ্ছা, কি কি হয় এখানে?
এখানে একদিন হয় কবি গান, দ্বিতীয় দিন হয় আমাদের বাউল গান, তৃতীয় ছৌ নাচ।
আমার জ্যাঠামশাইকে থেকেই আমরা চিনেছি আর কি, ওনাকে আমরা দেখি নাই গো। উনি জ্যাঠামশাই এখানে থাকতেন, আমরা ওইখানে বাড়িটা থাকতেন, রান্না বান্না করতেন।
কীভাবে দেখেছেন?
তারপর ওনার বাড়ি ছিল বর্ধমানেতে, দত্তের বাড়ি, দাদার বাড়ি ছিল বর্ধমানে, ওই কোন জায়গাটাকে রানী সাহেবের পাড়ে।
আচ্ছা।
সে বাড়িটা এখন একজনকে দিয়েছিল, সে আর ছাড়ে নাই গো, সে বিক্রি করে দিয়েছে সে বাড়িটা।
হুম।
বন্দিদশা কাটার পরে সংসার চালাতে সিগারেট বিক্রির এজেন্ট হিসেবে কাজ শুরু করতে হয়। এমনকি সামান্য টাকা পাওয়ার আশায় পর্যটকদের ঘোরানোর জন্য গাইডের কাজও করতে থাকেন তিনি। একসময় ক্যান্সার এসে গ্রাস করে। ভারত সরকার একদা ঘোষণা করেছিল স্বাধীনতা সংগ্রামীদের কিছু ক্ষেত্রে বাড়তি সুবিধা প্রদান করা হবে বলে। সেখানে বটুকেশ্বর দত্ত গেলে তাকে বলা হয়, আপনি যে স্বাধীনতা সংগ্রামী ছিলেন তার প্রমাণ আনুন।
কিন্তু জেলার মানুষ কতটা বটুকেশ্বরকে মনে রেখেছেন সেটা কিন্তু প্রশ্নের বিষয়। এই বটুকেশ্বর এবং ভগৎ সিংয়ের অভিন্ন হৃদয়ের গল্প অনেকে শুনতে চায়, অনেকে জানতে চায়, কিন্তু জানানোর কোনো মাধ্যম বা প্রয়োজনীয়তা বোধ মনে করেনি আমাদের এই দেশের সরকার।